আমরা যদি এই Hexadecimal বিয়োগটা করি, দেখো এফ সি বি থেকে যদি নাইন ই এফ কে বিয়োগ করি তাহলে কেমন হবে? প্রথমে আমরা এই ক্যারেক্টারের মানগুলো বসাবো। এফ এর মান আমরা জানি পনেরো, সি এর মান আমরা জানি কত বারো, বি এর মান আমরা জানি কত এগারো, নয় এখানে নয়ই থাকবে, এর মান আমরা জানি চোদ্দ এবং এফ এর মান পনেরো। আমরা মানগুলো বসাই নিলাম। এখন আমরা বিয়োগ করবো। এগারো থেকে আমরা পনেরো বিয়োগ করতে পারি না। যখনই আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারবো না তখনই আমরা কি করবো, হেক্সাডেসিমালের বেস ধার নিয়ে আসবো। তো এখন ষোলো আর এগারো মিলে আমাদের যোগ করলে হয় সাতাশ। এখন আমরা সাতাশ থেকে এই পনেরো বিয়োগ করতে পারি। সাতাশ থেকে পনেরো বিয়োগ করলে আমাদের থাকে বারো। এই বারো আমরা এখানে বসাবো, বারোর মান ডিরেক্ট বসাতে পারবো না, এই জন্য আমরা বারো বারোকে ডিরেক্ট বসাতে পারবো না, বারো বারোর মান সি কে বসাবো। যখনই আমরা ধার নিয়ে আসবো তখন আমাদের ক্যারি থাকবে ওয়ান। এই ওয়ানকে দিলাম আমরা চোদ্দোকে, চোদ্দো এর মান হয়ে যাবে এখন পনেরো। বারো থেকে পনেরো বিয়োগ করতে পারি না, এখানে আমরা কি করবো, ষোলোকে ধার নিয়ে আসবো। তাহলে ষোলো আর বারো যোগ করলে আমাদের কত হবে আটাশ। আটাশ থেকে আমরা এখন পনেরো বিয়োগ করতে পারি। আটাশ থেকে পনেরো বিয়োগ করলে আমাদের হয় তেরো। তেরোকে আমরা ডিরেক্ট বসাতে পারবো না, তেরোর মান আমরা জানি কত ডি, আমরা এখানে ডি কে বসাবো। যখনই আমরা ধার নিয়ে আসবো তখন আমাদের হাতে থাকবে এক বা ক্যারি থাকবে ওয়ান। এই ওয়ানকে আমরা দিলাম হলো নাইনকে, নাইনের মান হয়ে যাবে টেন। পনেরো থেকে এখন দশকে বাদ দিতে পারি, থাকে পাঁচ। এটাই আমাদের Hexadecimal বিয়োগ। ধন্যবাদ।